তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাগছে গায়ে এখনো দেখছি জন্মায় তোমার দুর্গা বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দৌড় ভাষা বাঁধ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই কুজো তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমলো চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়া ওড়ে আমার দুর্গা চা তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকে বহু জানা হিতায় আমার দুর্গা কালকে যেমন আজও তথই বচ তোমার দুর্গা ছবির ফ্রেমে শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাম ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আঁচড়ে ভয়ে শুকিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনী রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চু। তোমার দুর্গা দশ হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুঁকতে ধুঁকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে